বুঝতে পারছেন যে প্রচন্ড বৃষ্টিতে আমরাও ভিজলাম, নৌকার মধ্যে দিয়ে দেখালাম তারা। তো আমরা আমরা আমাদের বৃষ্টি ভিজে চুল তেরে না না। প্রশ্ন হচ্ছে আমরা যেখানে আছি জল নেই, কিন্তু অন্য মানুষগুলি কিন্তু জলে কষ্ট পাচ্ছে, এটা দেখে ভালো লাগছে না। প্রশাসনের কাছে অনেকগুলি তথ্য যেগুলো আমাদের কাছে আসছে আমরা ফরওয়ার্ড করে দিচ্ছি, তারাও অনেকটা বিরক্ত হচ্ছে আমাদের কাছ থেকে, কারণ আমাদের তো অন্য কিছু করার মতো সেই জায়গাটা না, আমাদের হচ্ছে প্রশাসনকে উদ্যোগ নিতে হবে। এবং আমরা তো গিয়া রেস্কিউ করতে গেলে কয়টা করবো, একজন দুইজন, কিন্তু যেন ওই জায়গাগুলোতে রেস্কিউ করা যায়, যে নজরে যায়। কারণ এনডিআরএফ টিম আমরা বলছি গতকালকে দুশো জন চলে এসেছে, গতকাল আজকে আরো একটি গাড়ি এসেছে যতটা আমরা জানি, একটা টিম আজকে এসেছে, কাজ শুরু করে দিয়েছে। কারণ ওই যারা এক্সপার্ট তারা, এবং তাদেরকে সহযোগিতা করতে হবে। অনেকটা ক্ষেত্রে একটি সমস্যা তৈরি হচ্ছে, একটা ঠোকাঠুকি চলছে গতকালকে দেখলাম। এবং মাথা ঠান্ডা রেখে এখন এই মুহূর্তে মানুষের সমস্যাটা কিভাবে সমাধান করা যায় এই জায়গাটা কিন্তু মনে হয় দেখতে হবে। এছাড়া কোনো পথ আমাদের কাছে নেই। এবং ঈশ্বর জানেন বৃষ্টি নেই, একটা আকাশে সূর্য, কিন্তু মাতাবাড়িতে অবস্থা খারাপ এই জায়গাগুলিতে। আশা করি উদয়পুর আমরা যে জায়গাতে এখন আছি, এটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে এখন এখানে রাজারবাগ এলাকা, এই জায়গাটা এই জায়গাটা হচ্ছে রাজারবাগ এলাকা। এখানে প্রত্যেকটা বন্যার সময় সমস্যা হয়। এই যে গলি রাস্তাগুলি যে আমরা হাত দিয়ে বাইরে থেকে এই যে জল দেখা যাচ্ছে এখানে, এগুলি সব ডুবে আছে, এই জায়গাগুলি সব ডুবে আছে। ওই পাশটা, এই পাশটা আবার না, বাঁ দিকটা সমস্যা হয়ে রয়েছে। এই এই অংশগুলি এই জল আছে কিন্তু এখানে আমরা।